রাসূল গাছের নিচে শুয়ে আছেন, একজন ইহুদিকে তলোয়ার ধরছে, তলোয়ার ধরে বলে, ইয়া মুহাম্মদ, এখন তোকে আমার হাত থেকে কে বাঁচাবে? রাসূল বলেন, আল্লাহ। কে বাঁচাবে? আবার বলেন, কে বাঁচাবে? রাসূল বলছেন আল্লাহ। সঙ্গে সঙ্গে ইহুদির হাত থেকে তলোয়ারটা জমিনে পড়ে গেছে। রাসূল তলোয়ারটা নিয়ে তার বুকের উপর বসলেন। রাসূল আবার জিজ্ঞেস করেন, বল এবার তোকে কে বাঁচাবে? পাল্টাইছে নি ক্ষমতা? পাল্টাইছে নি? দুনিয়ার জমিনে যত বাবা মা আছে, সমস্ত বাবা মা একত্র করলে তার সন্তানকে যত মুহাব্বত করে, দুনিয়ার যত জন্তু জানোয়ার আছে সমস্ত জন্তু জানোয়ারদের মুহাব্বত তার সন্তানের প্রতি যেমন আছে, নবী আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানব এবং যত জন্তু জানোয়ার আসবে, যত মাখলুক আসবে, সমস্ত মাখলুক তাদের সন্তান, তাদের স্বামী, তাদের প্রিয়জন, তাদের প্রত্যেকটা মুহাব্বত একত্র করলে যেই পরিমাণ মুহাব্বত হবে, আল্লাহ তার বান্দাকে তার চাইতে বেশি মুহাব্বত করেন। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তার বান্দাকে তার চাইতে বেশি মুহাব্বত করবেন। আর এই মুহাব্বত করনেওয়ালা রবের বান্দাকে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে হত্যা করে ফেলবেন, আল্লাহকে ছেড়ে দিবে? আল্লাহ ছাড় দিয়েছেন, বহু দিয়েছেন, আমরা বহু বুঝিয়েছি, বহু মিম্বর, বহু মাহফিল মজলিস থেকে ওলামা ইকরাম বুঝিয়েছে, সচেতন বুঝিয়েছে, বুঝেন নাই, ছাড় দিয়েছে আল্লাহ। জুলুম যখন এক পর্যায়ে একদম শেষ প্রান্তে চলে যায়, তখন আল্লাহর আরশ আল্লাহ সহ্য করেন না, তখন আল্লাহ বিচারের ফয়সালা করেন। বাংলাদেশ আমার দেশ, আমার মায়ের দেশ, আপনার মায়ের দেশ, সংক্ষেপে যেটাকে বলা হয় মাতৃভূমি। কি বলা হয়? মাতৃভূমির প্রতি মহাব্বত থাকার দরকার আছে না? আমাদের আলোচনার প্রেক্ষাপট কি? ঈমান নিয়া। একটা আরবিতে প্রবাদ আছে, যদি অনেকে হাদিস মনে করেন, কিন্তু হাদিস না। প্রবাদ হচ্ছে হুব্বুন ওয়াতাম মিনাল ঈমান, মাতৃভূমিকে ভালোবাসা ঈমানের অংশ। বলেন মাতৃভূমিকে ভালোবাসা, আবার বলেন মাতৃভূমিকে ভালোবাসা। ভালোবাসা বলতে কি বোঝায়? অন্যদিকে নিবেন না, শুধু যে পথে যাব সে পথে নিবেন। ভালোবাসা বলতে আমি যাকে ভালোবাসবো তাকে আগলিয়ে রাখবো। বলেন, যাকে ভালোবাসবো তাকে কিভাবে রাখবো? তাকে মোহাব্বত করব, তাকে ভালোবাসবো, আগলিয়ে রাখবো, তার মঙ্গল কামনা করব, কল্যাণ কামনা করব। এটা হচ্ছে ভালোবাসার প্রথম দাবি। ভালোবাসার প্রথম দাবি কি? যাকে ভালোবাসবো তাকে কি করব? আওয়াজ দেয় না। তাকে কি করব? আগলিয়ে রাখবো। যাকে ভালোবাসবো তাকে আগলিয়ে রাখবো, তার কল্যাণ কামনা করব, তাকে আর অকল্যাণ চাইবো না। এখন মাতৃভূমি, মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অংশ, হুব্বুন ওয়াতাম মিনাল ঈমান। তাহলে আমার মাতৃভূমিকে ভালোবাসি, আমার মাতৃভূমি স্বাধীন থাকবে, স্বাধীনতা থাকবে, মানুষ স্বাধীনভাবে চলবে, এটা ভালোবাসার অংশ, ইমানের অংশ। এই দাবি আমার একা নাকি আপনাদেরও?
এতটুকু বলছেন। এবার আসেন দ্বিতীয় অধ্যায়। এই জমিনের মধ্যে যারা মহাব্বত দেখায়, ভালোবাসা দেখাবে, তারা কল্যাণ কামনা করবে। কল্যাণ কামনা করে না কারা? বলে যারা গাদ্দার, ওই গাদ্দাররা জমিনের মাতৃভূমির কল্যাণ কামনা করে। গাদ্দার কাকে বলে? বেঈমানকে কি বলে? গাদ্দার। গাদ্দারকে কি বলে? বেঈমান। আবার বলেন, গাদ্দাররাই বেঈমান হয়, বেঈমানরাই গাদ্দার হয়। আমাদের উপমহাদেশের মধ্যে বিখ্যাত একজন গাদ্দার নাম মীর জাফর। আপনাদের সমাজে কারো মীর জাফর নাম আছে? কেন রাখেন না কেন? নাম তো চমৎকার, সুন্দর, বেঁচে থাকবে, নাম কেন রাখেন নাই? সে গাদ্দার থাকার কারণে একটা গালিতে পরিণত হয়ে গেছে। এখন বুঝমান কোন মানুষকে যদি গালি দেন মীর জাফর বলেন, সে মনে করবে তাকে গালি দিয়েছেন। এটা কেন বলে? সে জাতির সাথে একটা গাদ্দারি করেছিল, এই গাদ্দারি করার কারণে তার নামটা গাদ্দারের তালিকায় গালিতে পরিণত হয়ে গেছে। এজন্য মীর জাফর রাখা হয় না। তাহলে আমার দেশ, মাতৃভূমি, জন্মভূমি, এটাকে আমি ভালোবাসি কি বাসি না? মহাব্বত করি কি করি না? এখন বর্তমান সিচুয়েশন আপনি চিন্তা করবেন, আমি যদি মাতৃভূমিকে ভালোবাসি আমার ভূমিকা কি থাকা উচিত? আমি যদি আমার মাতৃভূমিকে মহাব্বত করি, আমার কতটুকু মহাব্বত মাতৃভূমির প্রতি দেখাতে হবে? যারা রক্ত দিয়েছেন একাত্তরে, যারা রক্ত দিয়েছেন এ পর্যন্ত, যারা এই মাতৃভূমির জন্য দিয়েছেন, বলেন তারা কি দেশকে ভালোবেসে দিয়েছেন নাকি ভিন্ন কিছুর জন্য? দেশের জন্য যারা রক্ত দিয়েছেন তারা দেশকে অবশ্যই ভালোবেসে রক্ত দিয়েছেন। এখন আমি আমার কাছে একটা দাবি আপনারা আদায় করলেন, বলেন আপনারা যারা মসজিদের নেতৃত্ব ভার আছেন, কমিটি আছেন, আমি তাদের কাছে একটা দাবি উপস্থাপন করলাম। এই দাবিটা যদি নীতিবান হয়ে থাকে, নৈতিকতা থাকে, দেশের প্রতি মহাব্বতের অংশ থাকে, এই দাবিটা আপনারা মসজিদ কমিটি মানতে বাধ্য। কথা কয় না? মসজিদ কমিটি ধরেন দুইজন, হেরা তো সব বিষয়ে খেয়াল রাখতে পারে না, আপনারা হাজার মানুষ, সেখান থেকে একটা দাবি যদি এই মসজিদ কমিটির কাছে উপস্থাপন করেন, বলেন তো দেখি এই মসজিদ কমিটি এই দাবিটা যদি যৌক্তিক হয়ে থাকে, নীতিবান হয়ে থাকে, মানার দরকার আছে না নাই? দেশের ছাত্র সমাজ, যদিও কথাগুলো একটু ব্যতিক্রম হয়ে যায়, কেন এই মেম্বার একটা আমানতের জায়গা, এই মেম্বার থেকে কথাগুলো যদি আপনাদেরকে ক্লিয়ার না করি, আল্লাহর কাছে আমার দায়ী থাকা লাগবে, সমাজের দায়ী থাকা লাগবে। এজন্য ওপেনলি বলতেছি না, অল্প অল্প করে আমি মেম্বার থেকে ঘোষণা দিচ্ছি, ছাত্র সমাজ দেশের যারা কর্ণধার তাদের কাছে দাবি জানিয়েছে, তারা অভয় দিয়েছে বা তারা দাবি মেনে নিয়েছে। এক পর্যায়ে দেশের প্রশাসন ছাড়া, দেশের নির্দিষ্ট দায়িত্ববান ছাড়া, নির্দিষ্ট বাহিনী ছাড়া ছাত্রদের উপর ভিন্ন একটা গোষ্ঠী হামলা করেছে। এই যে ভিন্ন একটা গোষ্ঠী হামলা করেছে, বলেন এটা কি ন্যায় হয়েছে নাকি অন্যায়?
কাদের উপর হামলা করেছে আগে বুঝেন, কারা দাবি উপস্থাপন করেছে? ছাত্র সমাজ। ছাত্র কারা? আমার সন্তান, আমার ভাই, আমার বোন, আপনার সন্তান, আপনার ভাই, আপনার বোন। তারা দাবি কার কাছে উপস্থাপন করেছে? যাদেরকে আমরা অভিভাবক মানি, যাদেরকে নেতৃত্ব স্থানের ঊর্ধ্বে মানি, তাদের কাছে দাবি উপস্থাপন করেছে। ওরা কারা? ওরা হলো আগামী প্রজন্মে এই বাংলাদেশটাকে যারা বিশ্বের মুখে সুন্দরভাবে তুলে ধরবে, উপস্থাপন করবে, নেতৃত্বের ভারে বসবে, ওই ছাত্র সমাজ এই দাবিগুলো উপস্থাপন করেছে। এখন যে তাদেরকে হত্যা করলাম, হত্যার শাস্তি আছে না নাই? আপনি ইচ্ছা করলে আমাকে হত্যা করে ফেলতে পারবেন, কারণ যে পরিস্থিতি আমরা পার করছি বা করে যাচ্ছি, এমন একটা পরিস্থিতি, বাবার সামনে সন্তানকে হত্যা করা কোনো ব্যাপারই না, মায়ের সামনে তার সন্তানকে ধর্ষণ করা কোনো ব্যাপার না। এই পরিস্থিতি কেন হয়েছে, কাদের জন্য হয়েছে? তাদের আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? কথা কয় না, জবাব দেওয়া লাগবে কি লাগবে না? কি হচ্ছে কি হবে? আপনি হত্যা করলেন, কি হচ্ছে কি হবে? আপনার হুকুম পেয়ে হত্যা করলাম, কি হচ্ছে কি হবে? এই পুরোটা কোরআন শরীফের মধ্যে আছে না নাই? আবার বলেন, আছে না নাই? কোরআন বিশ্বাস করি না এমন কেউ আছে না এখানে? তাহলে আসেন, যাদেরকে হত্যা করা হয়েছে তারা কোনো না কোনো মায়ের সন্তান, আপনার সন্তান বা কারো না কারো সন্তান। যারা বাবা মা, ওই সন্তানদের যারা বাবা মা, এই বাবা মারা এই সন্তানকে মহাব্বত করে কি করে নাই? আপনার সন্তানকে যেমন মহাব্বত করেন, তারাও তার সন্তানকে তেমন ভাবে মহাব্বত করেন। আচ্ছা, আমরা আমার সন্তানকে মহাব্বত করি, আমার আল্লাহ কি তার বান্দাকে মহাব্বত করে না? আপনার কথা বুঝতেছেন? এদিক সেদিক নেবেন না, কথাগুলো বুঝবেন তাহলে বুঝে আসবে আসলে সঠিক পথ কোনটা। আল্লাহ কি তার বান্দাকে মহাব্বত করে কি করে না? দুনিয়ার জমিনে যত বাবা মা আছে, সমস্ত বাবা মা একত্র করলে তার সন্তানকে যত মহাব্বত করে, দুনিয়ার যত জন্তু জানোয়ার আছে, সমস্ত জন্তু জানোয়ারদের মহাব্বত তার সন্তানের প্রতি যেমন আছে, নবী আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানব এবং যত জন্তু জানোয়ার আসবে, যত মাখলুক আসবে, সমস্ত মাখলুক তাদের সন্তান, তাদের স্বামী, তাদের প্রিয়জন, তাদের প্রত্যেকটা মহাব্বত একত্র করলে যেই পরিমাণ মহাব্বত হবে, আল্লাহ তার বান্দাকে তার চাইতে বেশি মহাব্বত করেন। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তার বান্দাকে তার চাইতে বেশি মহাব্বত করবেন। আর এই মহাব্বত করনেওয়ালা রবের বান্দাকে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে হত্যা করে ফেলবেন, আল্লাহকে ছেড়ে দিবে? আল্লাহ ছাড় দিয়েছেন, বহু দিয়েছেন, আমরা বহু বুঝিয়েছি, বহু মিম্বর, বহু মাহফিল মজলিস থেকে ওলামা ইকরাম বুঝিয়েছে, সচেতন বুঝিয়েছে, বুঝেন নাই, ছাড় দিয়েছে আল্লাহ। জুলুম যখন এক পর্যায়ে একদম শেষ প্রান্তে চলে যায়, তখন আল্লাহর আরশ আল্লাহ সহ্য করেন না, তখন আল্লাহ বিচারের ফয়সালা করে দেন। এবার আসেন, তাহলে আল্লাহ মুহাব্বত কম, কথা কয় না? আল্লাহ তার বান্দাকে এত মহাব্বত করেন, এই মহাব্বতের মাপকাঠি কম।
তাহলে আল্লাহ শাস্তি কি দিবেন? তার বান্দাকে যে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে হত্যা করে ফেললেন, শাস্তির তো একটা পথ আছে। পথ কি? আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরাতুন নিসা 93 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি স্বেচ্ছা অনুযায়ী ইচ্ছাকৃতভাবে কোন বান্দাকে হত্যা করবে, আমি রব্বুল আলামিন তাকে শাস্তি হিসাবে ফাজাযাউহু জাহান্নাম, জাহান্নাম নির্ধারিত করে রাখলাম। নির্ধারিত কি নির্ধারিত করছেন? জাহান্নাম কি? এই যে তিন শব্দে বলি জান্নাত আর জাহান্নাম, এতটুকু পর্যন্তই। আমি যে কোরআন থেকে বা আলেমরা যে কোরআন থেকে কথাগুলো বলেন, এটা কি অহেতুক? কথা কয় না। কোরআন শরীফ কি খালি নামাজে দাঁড়ায় পড়বো, কোরআনের হক আদায় হয়ে যাবে? কোরআন শুধু মক্তবে আপনার সন্তানকে পড়াবো, মাদ্রাসায় হেফজখানায় পড়াবে, দাওরা হাদিস থেকে নিচের ক্লাস পর্যন্ত পড়াবে, কোরআনের হক আদায় হয়ে যাবে? আমি কোরআন মানি, রাসূলের হাদিস মানি, এতটুকুই কি ঈমানের পরিপূর্ণতা আদায় হয়ে যাবে? প্রতিটা সেক্টরে কোরআনের আলোচনা, প্রতিটা সেক্টরে নবীর আদর্শ কায়েম করাই নবীর হাদিস এবং আল্লাহর কোরআনের হক আদায় হবে। এছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। এজন্য আল্লাহ তাআলা বলেন, যারা স্বেচ্ছা আমার বান্দাকে হত্যা করে ফেলবে তার জন্য কি কতদিন থাকবে? খালিদান ফিহা, অনন্তকাল। কতকাল? অনন্তকাল বলতে কি বোঝায়? আপনারা যদি বলে সারা জিন্দেগির জন্য আপনাকে এই এলাকার নেতা বানায় দিছে, আপনার আর মসজিদ যাওয়ার দরকার নেই, ব্যাস সফল হয়ে গেছেন। এখন আল্লাহ যদি বলেন সারা জিন্দেগি, সারা অনন্তকালের জন্য তোরে জাহান্নাম দিয়ে দিলাম, এটা কি কামিয়াব না সফলতা? কিছুই না। কামিয়াব না সফলতা? কিছুই না। এটা দুর্বলতা, এটা নিজের পাপের ভার নিয়ে আমি জাহান্নামের মধ্যে জ্বলতে থাকতে হবে। তাহলে খালিদান ফিহা, অনন্তকাল আল্লাহর জাহান্নামের মধ্যে আমাকে জ্বলতে হবে। কেন? কাউকে যদি স্বেচ্ছায় আমি হত্যা করি। এই বাংলার ৭১-এর পর থেকে পর্যন্ত যত হত্যা হয়েছে বা বিগত দিনগুলোতে যত হত্যা হয়েছে, প্রত্যেকটা হত্যার পিছনে কোন নেতা, কোন লিডার, কোন মাতাব্বর, কোন বড় ভাই, কোন ম্যাডামের নির্দেশ হয়েছে। যদি তাই হয়ে থাকে, আল্লাহর আয়াত যেমন সত্য, আল্লাহর জাহান্নাম যেমন সত্য, মহান রব যেমন সত্য, প্রত্যেকটা আযাব তার জন্য পতিত হবে, এটাও সত্য। বিশ্বাস করেন? আপনি করলেও বিশ্বাস করতে হবে, না করলেও নাই। যদি না করেন ইমানের মধ্যে হালত আছে। কারণ আপনি যদি গাড়াগাড়ি করতে যান, আপনি কোরআনে যেতে হবে, আর কোরআনে গেলে আপনি ভুল ধরার কোনো ক্ষমতা আছে? কোরআনের ভুল ধরার কোন ক্ষমতা আছে? এই জমিনের মধ্যে কোরআনের ভুল ধরার জন্য আমার আপনার মতো বড় পণ্ডিতরা এসেছিল, ভুল ধরতে এসে নিজের ভুল ধরা পড়ছে, মুসলমান হয়ে গেছে, সারা জিন্দেগির সফলতা খুঁজে পাইছে। কিন্তু আমরা মুসলমান হইয়া কোরআন চিনতে পারি নাই, আল্লাহ চিনতে পারি নাই, রাসূল চিনতে পারি নাই। এটা আমাদের ব্যর্থতা। এর জন্য জবাবদিহিতা করা লাগবে কি লাগবে না?
আসেন, খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহিম, ওই বান্দার উপর আল্লাহর গজব। কি? আল্লাহর গজব। গজব কি ভালো? বন্যা, এটা কার পক্ষ থেকে? এটা আমাদেরকে সাবধান করার জন্য একটা গজব। ফেরাউন জমিন থেকে বিদায় নিয়েছে, আল্লাহর গজব। নমরুদ বিদায় নিয়েছে, আল্লাহর গজব। একের পর এক মাজলুমকারী বিদায় নিবে, কি আর গজব? আবার কেন, কার গজব? ওয়ালা আনাহু, এবং আল্লাহর লানত, আল্লাহর কথা কোন, আল্লাহর এই প্রত্যেকটা যত আযাবের সর্বোচ্চ উত্তম স্তর আছে, যারা ইচ্ছাকৃতভাবে রবের বান্দাদেরকে হত্যা করেছে, রক্ত জড়িয়েছে, তারা প্রত্যেকেই এই আযাবের অন্তর্ভুক্ত। এখন পোশাক পাইলে একটা ম্যাগাজিনের গল্প বলি। আমেরিকার একটা ভার্সিটির মধ্যে কিছু ছাত্রের মধ্যে তাদের মাইন্ড পরীক্ষা করা হচ্ছিল। কি পরীক্ষা করা হচ্ছিল? ব্রেন, মাইন্ড, তার মেধা পরীক্ষা করা হচ্ছিল। এক দলের হাতে অস্ত্র দিয়া দিছে, পোশাক দিয়া দিছে, স্বাধীনতা দিয়া দিছে। আরেক দলের কাছে সাধারণভাবে আমার আপনার মতো নিরীহ মানুষের বাপ ধরে রাখছে। কেন দিছে? কিছুদিন নির্দিষ্ট সময় দিয়া দিছে। একটা সময় যাদেরকে পোশাক দেওয়া হয়েছিল, যাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছিল, অস্ত্র দেওয়া হয়েছিল, ওই মানুষগুলো একটা সময় তাদের ব্যবহার, তাদের আচরণ এমন পশুর মতো হয়ে যাচ্ছিল যে সাধারণ মানুষগুলোকে আর মানুষই মনে করে না। তারা এই গরম হওয়ার কারণ কি? বলে তাদের শরীরের মধ্যে পোশাক দেয়া দিছে, রাষ্ট্রীয় পোশাক, তাদের শরীরের মধ্যে পোশাক দেয়া দিছে, অস্ত্র দেয়া দিছে, স্বাধীনতা দেয়া দিছে। এজন্য স্বাধীনতা পাইয়া, পোশাক পাইয়া, অস্ত্র পাইয়া মানুষগুলিকে আর মানুষ মনে করে না, মানুষগুলিকে জন্তু জানোয়ারের চেয়ে নিকৃষ্ট মনে করে। এজন্য তারপর এই পরীক্ষা, এই প্রতিযোগিতা বাতিল করা হয়েছে। আপনি কি বুঝলেন? একটা মানুষকে স্বাধীনতা দেওয়া হইলে, একটা মানুষকে নেতৃত্বের ভার দেওয়া হইলে সে আর মানুষ থাকে না, সে পশুতে পরিণত হয়ে যায়। তার মানে কি যারা নেতারা পশু? না না না, কোরআন এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী যারা চলে তারা এই জমিনের শ্রেষ্ঠ মানুষ। এর পরবর্তী অংশ, আল্লাহর জমিনে ক্ষমতাধর আছে না নাই? বলেন, ক্ষমতাধর আছে না নাই? রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে মানুষের সামনে দাঁড়াতে হবে, রাসূলের শিক্ষা আছে না নাই? বুঝবেন, মানুষ ক্ষমতা পাইয়া ক্ষমতা ব্যবহার না করা সবচেয়ে বড় ক্ষমতা। বলেন আমার সাথে, ক্ষমতা পেয়ে, বলেন ক্ষমতা পাইয়া ক্ষমতা ব্যবহার না করা সবচেয়ে বড় ক্ষমতা। ক্ষমতা পাইলেই প্রয়োগ করতে হবে না। আল্লাহর জমিনের সবচেয়ে বড় ক্ষমতা ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দু জাহানের ক্ষমতা রাসূলের হাতে তুলে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, যখন যা বলবেন তাই হবে। রাসূল কি করছেন? কথা কয় না, রাসূল কি ক্ষমতা দেখাইছেন? নবী তায়েফের শিক্ষাটা বলছি, ক্ষমতা পাইয়া যে আমরা ক্ষমতা ব্যবহার করি, এটা ক্ষমতাবান মনে করি, এই ক্ষমতা চিরস্থায়ী না। ক্ষমতা পেয়ে ক্ষমতা ব্যবহার না করা, এই ক্ষমতাই চিরস্থায়ী। এবার বুঝেন, রাসূল গেলেন তায়েফে, রক্তাক্ত হইলেন, তায়েফের মানুষগুলো ব্যবহার আচরণ খারাপ করলো, এমন পরিমাণে রক্ত নবীর ঝরাইলো, আপনার নবীর রক্ত আমার বুকের উপর পড়েছে, একবার নির্দেশ দেন এই তায়েফবাসীকে ধ্বংস করে দিন। জিবরাইল আমিন নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাঠাইছেন, তায়েফবাসী যে আপনার সাথে অন্যায় করেছে, অপরাধ করেছে, এটা কিন্তু আরশ থেকে মহান রব দেখেছেন, আল্লাহ আমাকে পাঠাইছেন, আপনি যদি একটু নির্দেশ দেন তাহলে দুই পাহাড়ের মাঝখানে এই তায়েফবাসীকে পিষে রুটিতে পরিণত করে দিব। বলেন, রাসূল কি বলছিলেন যে এই জাতিকে ধ্বংস করে দাও? রাসূল বললেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, এই তায়েফবাসী বুঝে না, আমি নবীকে চিনে নাই, তাই আমাকে আঘাত করেছে। একটা সময় আসবে তারা আমাকে তালাশ করবে, আমাকে খুঁজবে, ঈমানের পথে আসবে। তাহলে ক্ষমতা পেয়ে রাসূল ক্ষমতা পাইলেন, ব্যবহার করছেন। রাসূল ক্ষমতা পেয়ে ব্যবহার করছেন। আমি আপনি কি করি? রাসূল গাছের নিচে শুয়ে আছেন, একজন ইহুদিকে তলোয়ার ধরছে, তলোয়ার ধরে বলে, ইয়া মুহাম্মদ, এখন তোকে আমার হাত থেকে কে বাঁচাবে? রাসূল বলেন, আল্লাহ। কে বাঁচাবে? আবার বলেন, কে বাঁচাবে? রাসূল বলছেন আল্লাহ। সঙ্গে সঙ্গে ইহুদির হাত থেকে তলোয়ারটা জমিনে পড়ে গেছে। রাসূল তলোয়ারটা নিয়ে তার বুকের উপর বসলেন। রাসূল আবার জিজ্ঞেস করেন, বল এবার তোকে কে বাঁচাবে? পাল্টাইছে নি ক্ষমতা? পাল্টাইছে নি? ইহুদি অবস্থা দেখা রাসূলকে বলেন, আহম্মদ করে তাকায় আছে। রাসূল বলেন, যা, তোরা মাফ করে দিলাম। রাসূল কি কইছে? এখন আমাকে কেউ কইলে দিলে আমি ইট দিয়া তাকে ইটকাল ছুঁড়ে মারি। কেন? প্রতিশোধ। অথচ রাসূল শিখাইছেন প্রতিশোধ নিতে নাই। ক্ষমতা পাইয়া ক্ষমতা ব্যবহার না করা, কথা কয় না, ক্ষমতা পাইয়া ক্ষমতা ব্যবহার না করা। আপনারা কি করবেন? সুযোগ পাইলাম মারবেন নাকি ক্ষমা করবেন? সবাই হয় না, পিছনে যুবকগুলা হয় না, এগুলা খুব গরম। ক্ষমতা পাইয়া ক্ষমতা ব্যবহার করবেন নাকি মাফ করবেন? কার শিক্ষা? রাসূলের শিক্ষা। কার শিক্ষা? রাসূলের শিক্ষা। আমার জিন্দেগিতে ধারণ করতে পারবো তো ইনশাআল্লাহ? আওয়াজ দেন, করবো তো ইনশাআল্লাহ?